আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে সার্বিয়াতে আসলে যে চারটা লাভ এবং Serbia থেকে অবৈধভাবে সেন্ট্রাল ইউরোপের ইটালিতে আসলে যে সাতটি সমস্যার সম্মুখীন হতে পারেন, সেই গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন এবং ভবিষ্যতে উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক, Serbia থেকে অবৈধভাবে সেন্ট্রাল ইউরোপের ইটালিতে আসলে যে সাতটি সমস্যার সম্মুখীন হবে তার প্রথমটি হচ্ছে অবৈধ হয়ে যাওয়া এবং ফিঙ্গার খাওয়া। আমি আমার একটি ভিডিওতে অর্থাৎ Serbia বা নন সেনজেন থেকে সেন্ট্রালে আসতে যে সত্য কেউ বলে না, এই থাম্বনেলের ভিডিওটাতে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা বলেছি। সেই ভিডিওটি দেখলে আপনারা বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে, Serbia থেকে আপনি যদি অবৈধভাবে সেন্ট্রাল ইউরোপের ইটালিতে আসতে চান তাহলে আপনাকে গেম দিয়ে আসতে হবে এবং বিভিন্ন দেশ পাড়ি দিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনি ফিঙ্গার খাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো সেনজেন দেশের ফিঙ্গার খান, সেটি কিন্তু ভবিষ্যতে আপনার একটি প্রবলেম আকারে থাকবে। এটি ডকুমেন্টস বিড়ম্বনা, সেটি হচ্ছে যে আপনি যখন ইটালিতে চলে আসবেন তখন আপনি ইটালিতে অ্যাজাইলাম কেস মারবেন থানায় গিয়ে, তখন আপনার থেকে আপনার বৈধ পাসপোর্ট চাইবে, অর্থাৎ আপনার বাংলাদেশে যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টটি আপনার থানায় চাইবে এবং সেই পাসপোর্টটি জমা রাখবে। যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে তাহলে আপনার ফিঙ্গার দেওয়াটা অনেকটা কঠিন হয়ে যাবে বর্তমান নিয়ম অনুযায়ী। এটি কথা হচ্ছে, যদি আপনার পাসপোর্ট জমা দেন এবং আপনার থেকে জবানবন্দি নেয়, পরবর্তী থেকে আপনার যদি ফিঙ্গার নেয় তাহলে আপনাকে একটি ডেট দিবে, সেই ডেটে আসার জন্য বলবে। সেই ডেটে গেলে আপনাকে হয়তো সাদা সৌজন্য ধরিয়ে দিবে, যার মধ্যে লেখা থাকবে যে আপনি আজকে থেকে, আজকে যদি আপনাকে সাদা সৌজন্য দেয় তাহলে সাদা সৌজন্য মানে কাজ করার এক ধরনের অনুমতি। সেই সাদা সৌজন্য দিলে আপনার সেখানে লেখা থাকবে যে আজকে থেকে দুই মাস পর, যেদিন সৌজন্য দিবে সেদিন থেকে দুই মাস পর থেকে আপনি কাজ করতে পারবেন, অর্থাৎ কন্টাক্টে যে কাজটি সেটি করতে পারবেন। এটি এখন কথা হচ্ছে ক্যাম্প না পাওয়া। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে যাদের ইটালিতে কেউ নেই, যারা আশ্রয় চাবেন থাকার জন্য ক্যাম্প বা খাওয়ার জন্য ক্যাম্প বা সুবিধাজনক একটি ক্যাম্প চাইবেন, আপনাদেরকে ক্যাম্প না দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ বর্তমান সময়ে ইটালির যে ক্যাম্পগুলো রয়েছে সেগুলো সব ফুলফিল। এখন বর্তমান সময়ে ইটালিতে অনেক অবৈধ মানুষ রয়েছে, বিভিন্ন লিবিয়া দিয়ে, সেন্ট্রাল ইউরোপের বিভিন্ন দেশ দিয়ে এবং নন সেনজেন দেশ দিয়েও ইটালিতে আসছে। এখন সেন্ট্রাল ইউরোপের বিভিন্ন দেশ দিয়ে আসছে এটি বলাতে আপনারা অনেকে মনে করবেন আমি ভুল বলছি। আসলে ভুল বলছি না, অনেকে পোল্যান্ড আসে বা লাটভিয়া আসে বা বিভিন্ন দেশে আসে, ক্রোয়েশিয়া আসে, এগুলো সেনজেন দেশ, রোমানিয়া আসে। এইসব দেশে এসে তারা থাকে না, তারা অবৈধভাবে আবার ইউরোপের ইটালিতে চলে আসে। এজন্যই বলছি যে সেনজেন দেশ, নন সেনজেন দেশ থেকে যারা আসে তারা সহ অন্যান্য পাকিস্তানি, আফগানিস্তানি, নেপালি, এরকম বিভিন্ন ধরনের শ্রীলঙ্কান বিভিন্ন মানুষের মাধ্যমে আফ্রিকান এই ক্যাম্পগুলো ভর্তি রয়েছে। সেক্ষেত্রে ক্যাম্প পাওয়ার খুব কঠিন বর্তমান সময়ে। এটি দেখা গেছে দুই হাজার বাইশ সালের দিকে আসলে অনেকটা সহজে ক্যাম্প পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে কাগজ পাওয়া এবং ক্যাম্প পাওয়া অনেকটা কঠিন হয়ে গেছে ইটালিতে বর্তমান নিয়মে। এখন দ্বিতীয় যে বিষয়টি সেটি ক্যাম্প নিয়ে বললাম। এখন ইটালিতে আপনার যদি ক্যাম্প পেয়ে যান ভাগ্যবশত, তাহলে আপনার ক্যাম্পে থাকা খাওয়া ফ্রি এবং আপনার এখানে প্রত্যেক মাসে সত্তর ইউরো হিসাবে আপনাকে হাত খরচ দিবে। পরবর্তীতে আমি একজন ক্যাম্পে থাকাকালীন ভাইয়ের সাথে ভিডিও করব ইনশাআল্লাহ। যদি সেই ভিডিওটি করতে পারি তখন আপনারা ক্যাম্প সম্পর্কে অনেকগুলো তথ্য জানতে পারবেন। এখন পরবর্তী বিষয়টা হচ্ছে ইটালিতে যদি আপনি বাইরে থাকেন তাহলে আপনার কমপক্ষে চারশো ইউরো খরচ রয়েছে, কারণ এখানে থাকার ব্যাপারে একশো পঞ্চাশ ইউরো বা আরও বেশি খরচ এবং খাওয়াটা যার যার উপর ডিপেন্ড করে, কমপক্ষে একশো পঞ্চাশ ইউরো খরচ হতে পারে। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের খরচ রয়েছে, সেগুলো একশো ইউরো ধরলাম। সব কিছু মিলিয়ে আপনার কমপক্ষে চারশো ইউরো বা পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক মাসে বাধ্যতামূলক খরচ রয়েছে। এটি তিন নাম্বার হচ্ছে চাকরি না পাওয়া। এখন ইটালিতে চাকরি পেতে হলে সর্বপ্রথম যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আপনার ডকুমেন্টস থাকতে হবে, অর্থাৎ সরকার কর্তৃক অনুমোদিত একটি সৌজন্য থাকতে হবে, যে সৌজন্য দিয়ে আপনার সাথে মালিক কন্ট্যাক্ট করতে পারবে সেই ধরনের ডকুমেন্টস থাকতে হবে এবং আপনাকে ভাষা জানতে হবে ইটালিয়ান, এবং আপনার একটি গাড়ি থাকলে আপনি খুব ভালো কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে এটি। এছাড়াও লিঙ্কে অনেক ধরনের কাজ পাওয়া যায়, যদি পরিচিত কেউ থাকে তাহলে তার মাধ্যমেও কাজ অনেক সময় পাওয়া যায়। তবে ইটালিতে বর্তমান সময়ে অনেক বেকার ভাই ব্রাদার রয়েছে। আপনারা ইটালির বর্তমান পরিস্থিতি সম্পর্কে যদি বলি সেটি হচ্ছে ভালো কাজ পাওয়া অনেক টাফ হয়ে গেছে বর্তমান সময়। অবৈধভাবে কিছুটা কাজ করা যায়, তাহলে স্যালারিও কম এবং অনেক বেশি খাটনি, অর্থাৎ তেরো চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা আপনাকে খাটাবে এবং কোনো ছুটি ছাটা দিবে না। টানা আপনার হয়তো তিরিশ দিনে তিরিশ দিনে কাজ করতে হতে পারে, এমনও হতে পারে এটি। আর কৃষিকাজও রয়েছে, এছাড়া কৃষিকাজ অনেক কষ্টের কাজ, সে বিষয় নিয়ে অন্য সময় ভিডিও করব এবং এর আগেও আমি অনেক আগে কৃষি নিয়ে একটি ভিডিও করেছিলাম এটি। চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে দেশে যেতে না পারা। দেখেন আপনি অবৈধ হয়ে পড়েছেন ইটালিতে আসার পর আপনি স্বেচ্ছায় ইচ্ছা করলে একেবারে দেশে চলে যেতে হবে, আপনি কিন্তু ছুটিতে দেশে যে যাওয়া আবার ফিরে আসা সেটি করতে পারবেন না, কারণ এখানে আপনি অবৈধ হয়ে পড়েছেন। এখন আপনাকে দেশে যেতে হলে একেবারে চলে যেতে হবে এটি। যতদিন পর্যন্ত আপনি আপনার ইলেকট্রনিক সৌজন্য ইটালির না পান ততদিন পর্যন্ত আপনি কিন্তু নিজ দেশে যেতে পারবেন না ইচ্ছায় এটি। এখন পঞ্চম যে বিষয়টি সেটি হচ্ছে বর্তমান সময়ে কিন্তু ইটালি সরকার বাংলাদেশকে পায় যে সিকিউরো এই নামে আখ্যায়িত করেছে, অর্থাৎ বাংলাদেশ নিরাপদ দেশ, এই দেশের নাগরিকগুলো সব দিক থেকে অর্থনৈতিক রাজনৈতিক সব দিক থেকে নিরাপদ। সেক্ষেত্রে বর্তমান সময়ে যারা ইটালিতে আসবেন তাদের কমিশন খুব দ্রুত হবে। কমিশন হচ্ছে বিচার ইটালির, আপনি কেন ইটালিতে এসেছেন, কোন দেশ দিয়ে এসেছেন, আপনি বাংলাদেশে কি ধরনের প্রবলেম ফেস করেছিলেন, আপনি ইটালিতে কেন থাকতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে আপনাকে যদি ইটালি থেকে বাংলাদেশে পাঠিয়ে দেয় তাহলে কি হবে, বিভিন্ন ধরনের আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং আপনার কাহিনীটি বোঝার চেষ্টা করবে, আপনার কাহিনীটি প্রমাণসহ দেখার চেষ্টা করবে এবং পরবর্তীতে তাদের মনোপুত হলে হয়তো কাগজ দিবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কমিশন বর্তমানে হার্ড হয়ে গিয়েছে। দুই হাজার পঁচিশ সাল থেকে ইটালির কমিশন অনেক হার্ড। বর্তমান সময়ে ইটালির কমিশন নিলে নাইনটি এইট পার্সেন্ট আপনার রিজেক্ট করে দিচ্ছে এটি, অর্থাৎ রেজাল্ট নেগেটিভ আসছে এরকম।
এবং রেজাল্ট নেগেটিভ দেওয়ার পর পরবর্তীতে কিন্তু আপনার সৌজন্যটি ব্লক হয়ে যাবে এবং আপনার আবার উকিল ধরে রিকোয়েস্ট করে আপনার সৌজন্য আবার পুনরায় চালু করতে হবে। সেক্ষেত্রে অনেকের অনেকটা সময় লাগে এটি। এবং পরবর্তী যে ধাপটি সেটি হচ্ছে যে পরবর্তীতে কমিশন অনেক দেরিতে দেওয়া, অর্থাৎ আপনি ফার্স্ট কমিশন দিয়ে যদি নেগেটিভ রেজাল্ট পান তাহলে আপনার সেকেন্ড কমিশন দিতে কমপক্ষে ধরেন দুই হাজার পঁচিশ সালে আপনি ফার্স্ট কমিশন দিলেন এই মার্চ মাসে, তাহলে আপনার দেখা গেছে যে আপনার কমিশন রেজাল্ট নেগেটিভ আসলো, আপনার প্রথম কমিশন আপনি আসার সাথে সাথে এক মাসের ভিতর দিয়ে দিবে এবং দেখা গেছে যে পরবর্তী যে দ্বিতীয় কমিশন আপনাকে যে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে সেটি হয়তো চার বছর পরে পাঁচ বছর পরে আপনার কমিশনটি উনত্রিশ সালে বা আঠাশ সালে বা তিরিশ সালে দিবে। তখন দেখা গেছে যে আপনার এই চার বছর আপনার ডকুমেন্টস শুধু সৌজন্য রিনিউ হতে থাকবে এবং আপনি কাজ করতে পারবেন, ট্যাক্স পে করতে পারবেন, ইটালিতে থাকতে পারবেন, কিন্তু ইটালি থেকে আপনি স্বেচ্ছায় কিন্তু বাংলাদেশে যেতে পারবেন না, কারণ আপনার কোনো ধরনের বাংলাদেশে যাওয়ার অনুমতি নেই, অর্থাৎ ইলেকট্রনিক সৌজন্য নেই এটি। এখন কথা হচ্ছে সর্বোপরি যারা অবৈধভাবে ইটালিতে আসে তাদের প্রথম যে সমস্যাটি হয় সেটি হচ্ছে ডকুমেন্টস সমস্যা, দ্বিতীয় যে সমস্যাটি হয় সেটি হচ্ছে থাকার সমস্যা, ফ্যাসিলিটি, তৃতীয় যে সমস্যাটি হয় সেটি হচ্ছে ভালো একটি কাজের সমস্যা, এবং চতুর্থত অনেকে অনেক ধরনের কষ্ট করতে হয় ইটালিতে, কারণ আসলে ইউরোপ সুন্দর কিন্তু যার সব কিছু হয়ে যায় তার জন্য সুন্দর, কিন্তু যার সব কিছুতে প্রবলেম হয় তার জন্য ইউরোপ অনেকটা কঠিন। আসলে মানসিক শান্তি যেটি সেটি আসলে একটা সময় নষ্ট হয়ে যায় এটি। এখন কথা হচ্ছে আপনি যদি Serbia তে আসেন এবং Serbia তে থাকেন তাহলে যে চারটি লাভ হবে সেটি হচ্ছে যে এক নম্বর বৈধ থাকা। আপনি Serbia তে বৈধভাবে ওয়ার্ক পারমিট বিষয়ে এসেছেন, আপনি যদি Serbia র যে কোম্পানি পান সে কোম্পানিতে থাকেন তাহলে আপনার থাকা খাওয়া ফ্রি, আপনাকে কোম্পানি যে পাঁচশো ইউরো দেবে সেটি আপনি কিন্তু দেশে পাঠাতে পারবেন এবং অথবা আপনার সঞ্চয় হিসাবে জমাতে পারবেন এটি। এবং আপনি যদি টিআরসি কার্ড পান পরবর্তীতে কাজটি ভালো না লাগলে আপনি কিন্তু কাজটি চেঞ্জ করতে পারবেন এবং আপনার সব ধরনের সুবিধা কিন্তু আপনি যদি বৈধভাবে থাকেন তাহলে কিন্তু বৈধ নাগরিক হিসাবে সেদেশে অনেক ধরনের সুবিধাই পাবেন এটি। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে থাকা খাওয়ার সুবিধা। আসলে আপনি যখন বৈধ থাকবেন সেটি কিন্তু আপনার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে আপনার যে কোম্পানিতে যাবেন সে কোম্পানিতে থাকা খাওয়াটি ফ্রি, এই ধরনের একটি সুবিধা আপনি পাবেন। এখানে থাকা খাওয়া অনেক খরচ ইউরোপে, কিন্তু আপনি যদি কোম্পানি বিয়ার করে তাহলে আপনার কিন্তু পুরোটাই লাভ, আপনাকে যেই টাকাটা দিবে হাতে সেটি সম্পূর্ণই আপনার থাকবে। তিন নাম্বার যেটি সেটি হচ্ছে টিআরসি পেলে দেশে যেতে পারা। সেটি হচ্ছে যে আপনি যখন কোম্পানি থেকে টিআরসি পেয়ে যাবেন, এক বছর কাজ করবেন, তখন যদি আপনি কোম্পানিতে ছুটি চান দুই মাসের, তাহলে আপনাকে কোম্পানি কিন্তু দুই মাসের এনওসি দিবে এবং পরবর্তীতে আপনি কিন্তু ছুটি নিয়ে দেশে যেতে পারবেন এবং দেশ থেকে ফিরে আসলে আবার কোম্পানিতে যোগদান করতে পারবেন। এই ধরনের সুবিধাটি পাবেন। চার নাম্বার যে সুবিধাটি সেটি হচ্ছে আপনি যখন Serbia তে এক বছর থাকবেন বা দুই বছর থাকবেন, যখন আপনার টিআরসি কার্ড রিনিউ হবে দ্বিতীয়টি, তখন আপনি ইচ্ছা করলে যদি নন সেনজেন দেশে Serbia র আশেপাশের কোনো দেশে ভ্রমণ করতে যেতে চান, কোম্পানিকে বললে কোম্পানি এনওসি দিলে আপনি ভ্রমণ করতে পারবেন। এছাড়াও আপনি ইচ্ছা করলে ইটালিতেও কিন্তু ভ্রমণে আসতে পারবেন। আপনাকে সব ধরনের সুবিধা কিন্তু পরবর্তীতে দেওয়া হবে যদি আপনি বৈধভাবে সেখানে থাকেন এবং আপনি ট্যুরিস্ট বিষয়ে ইনশাল্লাহ ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারবেন। কারণ আমরা একটি বিষয় দেখেছি যে রোমানিয়া যখন নন সেনজেন দেশ ছিল তখন রোমানিয়াতে যারা ছিল তারা রোমানিয়া থেকে কোম্পানি থেকে ছুটি নিয়ে এনওসি নিয়ে কিন্তু ইটালি ঘুরতে এসেছিল এবং ইটালিতে কিছুদিন থেকে পরবর্তী দেখা গেছে এক সপ্তাহ পনেরো দিন এরকম সময় থেকে ইটালি থেকে আবার তারা রোমানিয়াতে চলে গিয়েছে, কারণ তারা রোমানিয়াতে একটা ভালো স্যালারি আর্ন করেছে, এই জন্য তারা ইটালিতে অবৈধ হয়নি। এটি এখন কথা হচ্ছে যে আপনি যদি নন সেনজেন দেশে আসেন তাহলে হয়তো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আপনার বেতন হবে বা সত্তর হাজার টাকা, কিন্তু আপনি যদি এক লক্ষ টাকা বা তার চেয়ে বেশি টাকা উপার্জন করার জন্য কিন্তু সেন্ট্রাল ইউরোপে চলে আসেন ইটালিতে, তাহলে কিন্তু ইটালির বর্তমান পরিস্থিতি অনেক হার্ড। যারা ইটালি নিয়ে বিভিন্ন ধরনের নিউজ করে তাদের নিউজগুলো দেখলেও আপনি বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন এবং যারা ইটালিতে থাকে আপনার আত্মীয় স্বজন বা পরিচিত তাদের মাধ্যমে আপনি তথ্যগুলো সুনিশ্চিতভাবে জানতে পারবেন। আমি কিন্তু ব্যক্তিগত বাস্তবিক তথ্য নিয়ে কথা বলি এবং আমি যা উপলব্ধি করি তা নিয়েই কথা বলি এবং আমি সব সঠিক তথ্য নিয়ে কথা বলার চেষ্টা করি। আপনাদের কারো যদি অবৈধভাবে সেন্ট্রাল ইউরোপ থেকে ইটালিতে আসতে মন চায়, আপনার ইচ্ছা আপনি আসতে পারেন, কিন্তু আমি জাস্ট সবার জন্য ভিডিওটা মেক করেছি যেন আপনারা এগুলো জেনে শুনে বুঝে আসেন। এটি যদি কেউ অবৈধভাবে ইটালিতে চলে আসেন বা ইটালিতে থাকেন, আপনি যদি এক শহর থেকে আরেক শহরে যেতে হয় তাহলে কিন্তু ডকুমেন্টসের প্রয়োজন। কিন্তু আপনি ডকুমেন্টস ছাড়া কিভাবে রেল ভ্রমণ করে এক শহর থেকে আরেক শহরে যেতে পারবেন সেটি আমি কিন্তু ডাইরেক্ট লাইভ করে ভিডিও করে ভিডিও দিয়েছি, আমার চ্যানেলের মধ্যে আছে ডকুমেন্টস ছাড়া কীভাবে ইটালিতে এক শহর থেকে আরেক শহরে ভ্রমণ করবেন। এই ভিডিওটি দেখলে আপনি উপকৃত হবেন। এখন কথা হচ্ছে যে আপনি সার্বিয়াতে থাকবেন কি থাকবেন না সেটি আপনার একান্ত বিষয়, কিন্তু আপনি যদি Serbia থেকে ইটালিতে চলে আসেন তাহলে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। সেই সাতটি প্রধান সমস্যা নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলেছি। পজিটিভলি নেবেন, বিষয়গুলো সম্পর্কে খুঁটিনাটি চিন্তাভাবনা করবেন। আসলে আপনি বাইরে থেকে যেটি ভাবছেন সেটি আপনার সাথে নাও হতে পারে। বাস্তবিক তথ্য কিন্তু অনেক কঠিন। বর্তমান সময়ে কিন্তু ইটালি সরকার হার্ড লাইনে রয়েছে, অর্থাৎ বর্তমান সময়ে ইটালিতে যারা অবৈধ আসছে তাদেরকে কাগজ না দেওয়ার ব্যাপারে সরকার বদ্ধপরিকর এবং খুব কঠিন কঠিন পদক্ষেপ নিচ্ছে। আপনারা সকলেই জানেন বিষয়গুলো সম্পর্কে। আমি যারা জানেন না বা যারা যাদের জানার আগ্রহ রয়েছে এবং যারা জানলে উপকৃত হবেন সেই জন্যই এই ভিডিওটি মেক করেছি। আসলে বাস্তবিক অর্থ দুই হাজার বাইশ সালে দুই হাজার তেইশ সালে ইটালি যেমন অনেকটা সহজ ছিল আসার সাথে সাথে কাগজ পাওয়া বা ক্যাম্প পাওয়া বা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পাওয়া বা ডকুমেন্টস হয়ে যাওয়া দ্রুত, সেটি কিন্তু দুই হাজার চব্বিশের শেষের দিকে এবং দুই হাজার পঁচিশ সালে অনেকটা হার্ড লাইনে চলে গিয়েছে। এটি অবশ্যই অবশ্যই সকলের ইউরোপ স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। পজিটিভলি নেবেন, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন, নিত্য নতুন তথ্য পেতে আমার সাথে থাকবেন এবং সবার আগে ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।